একেবারে বিলুপ্ত প্রায় প্রাচীন বাংলার একটি উল্লেখযোগ্য সবজির সন্ধান পেয়েছি। অনেকেই দেখে বলবেন এটা তো ওল। হ্যাঁ ওল, কিন্তু বুনো ওল, অর্থাৎ এটাই আমাদের প্রাচীন বিলুপ্তপ্রায় সম্পদ। দেখেন এর উপরের দৃশ্যটা দেখেন, সম্পূর্ণ ব্যতিক্রম। কথাই বলে যেমন বুনো ওল তেমন বাঘা তেঁতুল। অবশ্য রোজ রহমানের লেখা এমন একটি উপন্যাসও রয়েছে। এর অর্থ কি? যেমন পক্ষ তেমনই প্রতিপক্ষ। এই ওল গাছটার উপরের দৃশ্য একটু দেখেন, এখানে আলু, এখানে কন্দ, এখানে আলু, সারা গাছে এরম ছড়ানো। এগুলো আবার তরকারি হিসাবে খাওয়া যায়। অনেকটা বান আলুতে যেরকম আলুর ফল ধরে ঠিক সেরকম। এর ডাটাটা সবজি হিসেবে খুবই উন্নত মানের এবং এই বুনো ওলটা বাত ব্যথা আর যে কোনো জয়েন্টের ব্যথার জন্য উল্লেখযোগ্য ঔষধি সবজি হিসাবে পরিগণিত হয়। এই বুনো ওল দেখার পরে আমি খুবই আপ্লুত হলাম, কারণ এটাই আমাদের নিজস্ব সম্পদ। অর্থাৎ হাইব্রিডের রামরাজত্বে এই সমস্ত দেশীয় ফসলগুলো হারাতে বসেছে। খুব যত্ন করে এই গাছটিকে রাখা হয়েছে। এর ডাটাটা, এর ফলটা আর নিচে এত বড় ওল হয় না, তবে ছোট ওল হয়, যেটা অনেক ঔষধি গুণসম্পন্ন। পেটের পীড়া সংক্রান্ত সমস্যা দূর করে, হজম শক্তি ত্বরান্বিত করে, বাত ব্যথা কমায় এবং এটা হচ্ছে আপনার শরীরের ক্যালসিয়ামের ঘাটতি কমায়, স্মৃতিশক্তি বৃদ্ধিতে বুনো ওল খুবই কার্যকর।